হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। আর এই যে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। সন্ধ্যায় যে নাস্তা খাবে এরা। কি এনেছো তোমরা?
পিৎজা।
পিৎজা খাবা?
তুমিও খাবে?
তাই পিৎজা দিয়ে শুরু করলাম ভিডিওটা। আর একটা কথা, আপনারা মানে ভিডিওটা দেখেন, বাট মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, কারণ ভিডিওর প্রথমে ভালো কিছু থাকে না, কিন্তু লাস্টে দেখা যায় থাকে, মাঝখানে থাকে, যে মানে একটু দেখে আর শেষ করে দেয়, সে আর ওই ভালো জিনিসটা বুঝে না, তাই না? তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশেই থাকুন। আর এই যে খাচ্ছে অনেক মজা করে। গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে সবাইকে তো সকালের দিনটা শুরু করলাম। তো এই যে ঋতুর রুমের খাটটা বিছায় ফেলাইছি, এই যে তবে কেমন লাগতেছে। আর অনেক দিন ধরে গোলাপ ফুলটা দেখানো হয় না, তো দেখি চলো আমিও দেখি, আমিও দেখতে সময় পাই না, বাট তোমাদেরকেও দেখাইতে পারি না। তো চলো দেখি ফুলটার কি অবস্থা। এই তো গোলাপটা, এই যে পাপড়ি দিয়ে ঝরে ঝরে পড়ে যাইতেছে, শুকাই গেছে গা, অনেকদিন হয়েছে তো তাই। আর নতুন পাতা, অনেক নতুন পাতা ছাড়ছে, যে জানি না এতে ফুল হয় কি না, তো অনেক নতুন পাতা হয়েছে। তো ফুলটা এই যে শুকাই গেছে, আমি জানতাম না, কারণ আমি আসা হয় না এদিকে, কাজ করতে মানে ব্যস্ত থাকি, এর জন্য আর আসা হয় না। তো এই তো আবার যদি ফুল হয় তোমাদের সাথে শেয়ার করা হবে। তো এখন আমি রান্না বান্না করব, তো চলো কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই তো এখানে আমি মাছ নিয়ে নিছি, এটা কি মাছ যেন, আড় মাছ, ঠিক আছে, এটা হলো আড় মাছ। ধনিয়া পাতা কেটে নিছি, পেঁয়াজ মরিচ কেটে নিছি। আর এটা যাদের জন্য মুরগি ভিজানো হচ্ছে, যেহেতু বাচ্চারা মাছ খায় না, তার জন্য ওদের জন্য এটা এখনো ভিজায় ভেজে নাই। আর আমি ডাল বসাই দিছি। তো এই যে লাউ ডাল রান্না করব, লাউ দিয়ে, লাউটা দিয়ে দিছি। তো এই তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। আর এই যে মাছ, আমি অবশ্য সব ধরনের মাছ খাই না, কিন্তু তারপরেও মাছ রান্না করতে হয়, কারণ আর আব্বুর অনেক পছন্দ, সে অনেক ধরনের সব পদের মাছ খায়, কিন্তু আমরা অনেক মাছ খাই না। কিন্তু আমি খাওয়ার ভিতরে রুই মাছটা, ইলিশ মাছ, চিংড়ি মাছ, এসব মাছটাই বেশি খাই, কিন্তু আর কোনো মাছ খাই না। তো আর আব্বু ও অনেক পদের মাছ খায় না, কিন্তু এইসব মাছ বা গুঁড়া মাছ হ্যাঁ খুব পছন্দ, গুঁড়া মাছটা খায়। আদার পেঁয়াজ ব্লেন্ডার করা রাখা। তো মাছটা আমি এই যে একটা আলু কেটে নিছি আর এই টমেটো দিয়া রান্না করব। এই তো মাছটা ভাজা দিচ্ছি। এখন আমি মুরগিটা কেটে নিব। মা এটা ফুটতেছে, দিব। মাছটা আমি বেশি ভাজা দিব না, কারণ বেশি ভাজা মাছ খাইতে চায় না, হালকা ভাজা দিব। এবার তো অবশ্য বাজে না, তারপর আমি হালকা ভাজা দিয়ে নিতেছি, কারণ না ভাজলে মাছ আমার ভালো লাগে না রান্না করতে। এই তো আমার ডালটা হয়ে গেছে, আমি বাগার দিয়ে নিব। আর ওদিকে বাবু উঠে গেছে, আবার রং মিস্ত্রি চলে গেছে। আমি কোনটা থেকে কোনটা করব, তো তাড়াহুড়া করতেছি। আর এদিকে যে আমি মুরগিটা এভাবে কাটতে নিছি ছোট ছোট করে, ওরা বলতেছে আম্মু রান্না করো না, আমাদেরকে তেহারি পাকাই দাও চিকেন চিকেন দিয়ে, তার জন্য এভাবে ছোট ছোট করে কাটতে নিছি, ছোট ছোট করে কাটা। এই তো আমার ডালটা হয়ে গেছে। এখন এই কড়াইতে মাছটা রান্না করে নেবো। তো মাছ রান্নার জন্য আমি আলু দিয়ে হালকা করে একটু ভাজা নেব, ভাজা হয়ে গেছে। তো মশলাটা আমি এভাবে কষাই নিচ্ছি। এখন ভেজে রাখা আলুটি দিয়ে দিব, একটু আলুটি কষাইয়া পরে ঝোলটা দিয়ে দেবো।
খেয়ে তো জিলবারে লোল পড়ে আসলো।
এই তো আমার মাছ রান্না শেষ, আলু আর টমেটো দিয়ে মাছ। মানসুরা বলতেছে দেখে তো জিভে লোল এসে পড়লো, খেতে মন চাইতেছে।
হ্যাঁ, কিন্তু আমি পোলাও খাবো, পোলাও দিয়ে খাবো।
তোমাদের জন্য পোলাও দিয়ে দেখাবা মাছ দিয়া? আচ্ছা ঠিক আছে। আর এদিকে যে মাংসটা কষানোর জন্য আমি সব মশলা দিয়া দিছি, শুধু হলুদ বাদে সব মশলা দিয়ে দিছি। এই তো তেহারিটা রান্না করার জন্য আমি চালটা ধুয়ে নিছি। আর ধরে না তেল পরে যাবো, তেলের বোতল মনে হয়।
তেল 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 ইসরাফিল বলছে তেল তেল।
আর এই যে এদিকে মাংসটা যেভাবে আমি কষাই নিছি।
এই তো আমার তেহারি রান্না করা শেষ, এখন ওরা খাবে। তা চলো ওদেরকে দেই। ঋতু বলতেছে খিদা লাগছে, কলেজ থেকে আসছে, তাই বা মানসুরা গোসল করাইছে, এখন খাবে। আমার বাবাও মাশাআল্লাহ গোসল করছে। এই যে আমার বাবা আমার কোলেই আছে। এখন খাবা আপুর সাথে? আচ্ছা চল। এই তো এরা চার ভাই বোন এই যে বসে গেছে খাওয়ার জন্য। ঋতু এই যে গোসল করাই খাইতেছে।
সকালে নাস্তা করতে।
দিবা, তোমার ভাইয়া বলতেছে দিবা। ওই যে মানসুরা, মানসুরা কেমন হচ্ছে? সেই। আর যে তাইবা আম্মু কেমন?
অনেকদিন পর না?
তাইবা, তাইবা কালকে রাত থেকে বলতেছে আম্মু আমি খাবো খাবো, অনেক দিন ধরে বলতেছে, কিন্তু ওই বাসায় তো গ্যাস ছিল না, এই জন্য আর কি হয় নাই। তো এই যে এরা চার ভাই বোনে খাইতেছে। সালাদ দিয়ে দাও ওদেরকে। তুমি নিবা না?
নিবে না।
তোমার ভাইয়ার একটু খাওয়াই দাও।
হ্যাঁ না, কলা নিচে নষ্ট হবে তো কলাটা।
কে কে বিরিয়ানি পছন্দ করেন, হ্যাঁ আমাদের বাসায় এসে খেয়ে যান।
বাবা, মানসুরা বলতেছে যারা যারা বিরিয়ানি পছন্দ করেন আমাদের বাসায় চলে আসেন না, আপনাদের সবাইকে দাওয়াত।
দাওয়াত।
তাহলে তোমরা খাও, লাগলে আরো নিও। তোমার আপুরে বললো নিয়ে নিয়ে দিতে। হ্যাঁ, আম্মু গোসল করতে গেলাম। এই তো আমি একটু বাইরে বাইরে ছিলাম কিছু বাজার কেনার জন্য। তো বাজারটা আমার করা শেষ, করতে করতে অনেক রাত হয়ে গেল। তো যে আমি একটা অটো রিক্সায় উঠছি, আমার সাথে বাবু আছে। দেন কিছু বাজারও যে আমার কাছে আছে আর বাবার কাছে আছে, সে মোটরসাইকেল নিয়ে আসতেছে। যাওয়ার সময় অবশ্য মোটরসাইকেলে গিয়েছি, কিন্তু এখন আর মোটরসাইকেলে আসতে পারি নাই, কারণ মোটরসাইকেল অনেক কিছু নিয়েছে, তার জন্য মোটরসাইকেলে আসা হয়নি। তো সে মোটরসাইকেলে নিয়ে আসতেছে আর আমরা অটোতে যাচ্ছি। তো কী কেনাকাটা করলাম সবই তোমাদের সাথে শেয়ার করা হবে। তা চলো বাসায় যাই, তারপর তোমাদেরকে দেখাবো। তো আমি আজকে বাইরে হচ্ছি, তাইবা মানসুরারে কারো আনি নাই, কারণ ওরা অনেক আসতে চাচ্ছে, আনি নাই। আমি ভাবি নাই যে এত লেট হবে, তার জন্য রাস্তায় অনেক জ্যামের কারণে অনেক লেট হয়ে গেছে। তো বাসায় যাই, এই যে দেখো অনেক জ্যাম। এই তো আমি বাসায় চলে আসছি, লিফটের কাছে দাঁড়িয়ে গেছি, লিফট এসে খুলবে। তো আমি আর আমার বাবা যাবো গা। এই যে আমাদের বাজারের ব্যাগ, চলো পাখি, চলো চলো উঠো। এই যে আমাদের লিফট চলে এসেছে। তুমি নিচের দিকে তাকায়ও না, সরো সরো। সে লিফটে ওঠার আগে লিফটের দিকে তাকায়, আবার নামার সময় লিফটের দিকে তাকায়। হ্যাঁ, এই যে আমরা লিফটে, এই যে আমার বাবা। হ্যাঁ লিফট, হ্যাঁ এই তো চলে এসেছি। এই যে আমার বাবা, আপুকে ডাক দেও, বলো আমরা চলে এসেছি। হ্যাঁ এই যে, হ্যাঁ চারতলা যাও। হ্যাঁ কলিং বেল দাও, আপুকে কলিং বেল দাও। আসো না আসো না, সরো সরো। এই পাগল করে রাখে গেছি, গেট লাগানো। আমরা খুলো। এই যে আমার সোনা বাবারা, তোমাদেরকে রাখে গেছি। গেট আবার লিফট ই করে না। তাই বা ওই যে টিভি দেখতেছে। এই যে মানসুরারে রাখে গেছি। আম্মু তোমার রাখে গেছি।
রেখে যাওয়া হয়েছে, নিয়ে গেছে।
এই তো বাজার নিয়ে যে বাসায় চলে আসছি। ওর বাবার আগে চলে এসেছি আমি, সে বাইকে আসতেছে। ফোন দিছিল অবশ্য, ফোন বাসায় নেটওয়ার্ক নাই, এর জন্য আর ধরতে পারলাম না। তো এই যে আমাদের ফ্রিজটা, ইয়া বড় ফ্রিজ, এই অনেক বড় ফ্রিজ। তো এখন তোমাদেরকে দেখাবো কি কি বাজার করলাম আর কি কি কেনাকাটা করলাম, সবই তোমাদের সাথে শেয়ার করা হবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। এই যে প্রথমে এলো যা 5 লিটার তেল। তেলের অনেক দাম বেড়ে গেছে জানিস না। যে তেল লইলাম কত করে, 820 টাকা না, সেই তেল অনেক দাম বেড়ে গেছে। এই তেল, এই যে টিস্যু, এই যে কি টিস্যু দেখো, Bashundhara hand towel.
Bashundhara towel,
আর এই যে হলো toilet tissue দুইটা,
toilet tissue,
দুইটাই আমার তো।
দুইটা। আর হলো দুই প্যাকেট, হ্যাঁ দুই প্যাকেট লাচ্ছা সেমাই।
দুইটা সবাই আমার ফেভারিট।
নে তুমি খাবা?
খাবো।
আচ্ছা আচ্ছা চলো। আর এই যে 2 প্যাকেট পাস্তা, এরকম করে না, এখানে রাখি আমি, চলো পাস্তা। আর আছে ঋতুর পছন্দের,
ম্যাগি, Maggi
ramen,
ঋতুর খুব ফেভারিট। আর আছে যে ফুল পাউডার,
বড়
ফুল পাউডার শেষ, লবণ, দাঁড়াও বাবা সরো, এই যে রুম স্প্রে, ঠিক আছে।
লবণ,
আর আছে
আমি আপনাকে দিব রুম।
পোলাও চাল, পোলাও চাল নিয়ে আসলাম আর কি। পোলাও চাল যা ছিল আজকে তোমাদের রান্না করে দিছি, আর নাই হ্যাঁ তার জন্য।
কালকে যেহেতু আবার মেহমান আসবে।
আর এটা আছে 5 কেজি চিনি। তো এই যে আমি যা নিয়ে আসছি এটা তোমাদেরকে দেখালাম। আর তোমার বাবার কাছে যেটা আছে সেটা তো এখনো নিয়ে আসে নাই, তো সেটা নিয়ে আসুক, তোমাদেরকে দেখাবো।
আমরা
এই তো ওরা বলতেছে পাস্তা খাবো, তার জন্য এই যে পানি বসাই দিছি, পানিটা ফুটে গেছে, এখন আমি পাস্তাটা দিয়ে দিব। এই যে পাস্তাটা দিয়ে দিছি, আর ওদিকে ওর বাবা উঠে যাচ্ছে, সিদ্ধ হোক। এই তো আমার পাস্তাটা সিদ্ধ করা হয়ে গেছে, এটা আমি ঠান্ডা পানি দিয়া ধুইয়া নিছি। আর এখানে যে ডিম, এই যে ডিম আর পেঁয়াজ একসাথে যে ভাজা নিছি, এটার ভিতরে দিয়ে দিব পাস্তাটা। এই তো সব মশলা ডিম দিয়ে দিছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পাস্তার মশলা সব অ্যাড করে দিছি। এই যে তাইবা মানসুরা খাইতেছে। মানসুরা কই গেল রে প্লেট থিয়া?
অনেক আছে।
ও পলাইছে না,
হুম
তাইবা খাইতেছে। আর এটার ভিতর কি চিপস ভাজা,
এটা আমার ফেভারিট,
হুম
এটা আমার ফেভারিট।
এই যে ঋতু খাইতেছে, এই যে চিপস ভাজা
বাবুর জন্য এটা একটু পর পর আইসা একটা একটা করে খায়।
খায়। আর এটা চিনিটা এখন রাখা হয়নি। আর টিভি ছাড়ছে, এমন সাউন্ড দিছে।
এই যে ওর কানে সমস্যা।
হ্যাঁ চলো তো দেখি ওর বাবা মোটরসাইকেলে করে কি আনছে তোমাদেরকে দেখাই। এই যে পর্দা আনা হয়েছে ঘরের জানালার জন্য, তো এটা এখন খুলবো, খুললে তোমাদেরকে দেখাবো। এই পর্দাটা আমাদের বানাই আনা হয়েছে, আমরা আরো আগে অর্ডার দিয়েছিলাম, সেখান থেকে বানানো আনা হয়েছে। তোমরা হয়তো আরো অনেক আগের ভিডিওতে দেখছো যে যে দোকান থেকে বালিশ বানাইছি, তাই না? যে দোকান থেকে বালিশ বানাই আনছি ওই দোকানে বানাইতে দিয়েছিলাম, বাট আজকে যে আনলাম এখন তোমাদেরকে খুলে দেখাবো। তো আমার সাথেই থাকো আর দেখতে থাকো। এই তো বস্তাটা আমি খুলে নিলাম। তো এখন টানাবো, আমার রুমে টানাবো না, কারণ আজকে রং করতে আসছিল, বাট
আমারটা দাও, আমারটা দাও।
রং করতে আসছিল কিন্তু রং করে নাই। তারা কি কি জানি লাগবো তার জন্য রং করে নাই। বলছে কালকে সকাল 8টার ভিতরে আইসা পড়বো তারা রং করার জন্য, বুঝছো? তার জন্য মানে আমাদের রুমে লাগাবো না। এটার ফুল লুকটা তোমাদেরকে আমি দরজায় টানাইয়া দেখাইতেছি।
আমাদের রুমে দেখাবো আপনাকে।
এই যে দুই রুমের দরজায় লাগাইছি, কেমন লাগে?
গাইস, আমাকে দেখতে পারেন না, আমি তো একটা পর্দা।
মানসুরও একটা পর্দা। তো পর্দাটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এভাবে আমি সব ঘরের পর্দা দিয়ে লাগাবো। এই তো, আর এদিকে আমি এই যে দুধ বসাই দিছি, সেমাই খাবে তার জন্য দুধটা বসাই দিছি, হইতে থাক। আর আমি পর্দাটি সব টানাইতে থাকি।
এই তো আমি কি পাইছি? এই তো,
আটটু মিন দাও, এই যে এটা আটটু মিন দাও, বাইর করো।
চল শেষ। আমু, এই, কি দিছে? এই।
এই তো আমার ছেলে ভিডিওটা অন করে ফেলাইছে। তো এই যে ঋতুর রুমের মানে পর্দাটি লাগানো ক্লিয়ার। তো কেমন হলো কমেন্ট করে জানাবা।
ফাইনাল।
তো হ্যাঁ, আমি এই কালার আনছি, বাট আমার ঘরে যেহেতু বাচ্চা আছে, ওরা ছোট ছোট মানুষ, ওরা ধরবেই করবে, অনেক ময়লা হয়ে যাব, তার কারণে আমার এই এরকম কালারটা আনা, ঠিক আছে? কারণ ওরা ধরবে, ওকে যত নিষেধ করি ওরা তো আর শুনবে না, তাই না?
বাবু!
আর এই যে আমার ছেলে কি করতেছে, বাবা তুমি কি করতেছো? আফুর
আমি কিন্তু মার দিব।
এই যে তার আফুর লিপস্টিক নিয়ে দৌড় দিছে।
সরো সরো সরো।
হ্যাঁ, কোন যায় দেখ কেমনে যায়, কেমনে যাইতেছে। তো ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি বাড়াবো না। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
তোমার কেমন?